হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে
ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, পুরোটা দেখতে থাকুন আর শিখে নিন কিভাবে সাবস্ক্রাইবার নিজে কেনে।
কথা হবে ইউটিউবে সাবস্ক্রাইবার কিভাবে কেনা যায় অনলাইন থেকে। তবে আপনাদেরকে আমি এইটুকু বলবো যে অনলাইন থেকে সাবস্ক্রাইবার কিভাবে কেনা যায়, কিনলে কি হয়, আবার না কিনলে কি হয়, চ্যানেলে কোনো সমস্যা হয় নাকি, আপনাদের কাছে এই প্রসঙ্গ নিয়ে আজকে কথা হবে। আশা করি আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন, না টেনে পুরোটি দেখবেন। আর যদি ভিডিওটি টানেন তাহলে অনেক কিছু টিপসগুলো মিস করবেন আপনারা। কি বন্ধুরা, বুঝতে পারছেন তো?
আবার এই সাবস্ক্রাইবারগুলো কিনতে গেলে কিন্তু পরে আপনার চ্যানেল মনিটাইজেশন করবে গেলে কিন্তু সমস্যা হতে পারে। জানি না কি হবে, তবে আমার বিশেষ সমস্যা হতে পারে, কারণ এই সাবস্ক্রাইবারগুলো ফেক সাবস্ক্রাইবার, আস্তে আস্তে এই সাবস্ক্রাইবারগুলো চলে যেতে পারে। আবার যখন চ্যানেল মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করবেন তখন ইউটিউব অ্যালগরিদম যখন চেক করবে, চেক করে দেখবে যে একটা ভিডিওর এত সাবস্ক্রাইবার, ভিডিওর কোয়ালিটি চেক করতে গেলে ওরা অটোমেটিকলিও বুঝতে পারবে, তখন এগুলো ডিলিট। আমি কিন্তু আবারও বলবো আপনাদেরকে, আপনারা অর্গানিকভাবে সাবস্ক্রাইবার তৈরি করুন, ভিডিও কোয়ালিটি ভালো করুন, তাহলে সাবস্ক্রাইবার অটোমেটিকলি চলে আসবে। চলুন তাহলে আজকে দেখা যাক কিভাবে সাবস্ক্রাইবার কেনে, কোথায় যেয়ে কেনে, আর অন্যের কাছে যাওয়া লাগবে না। প্রথমে মোবাইল স্ক্রিনে
ফার্স্টে আপনারা হোম পেজে আসবেন, মোবাইলে ওপেন করে Chrome browser open,
B D same panel, এই যে দেখেন আমার এখানে ছিল, চলে আসছে। তারপরে হ্যাঁ, এটাতে ঢুকবেন, ঢুকার পর এইরকম একটা আসবে। এখানে আপনারা অ্যাকাউন্ট করবেন, সাইন আপ করবেন। সাইন আপ করার পরে এই যে এরকম একটা ড্যাশবোর্ড আসবে, ডলার অ্যাড করবেন। ডলার অ্যাড করার পরে এই যে দেখেন এখানে ইউটিউব আইকন আছে, ইউটিউব আইকনে ক্লিক করবেন। এরকম ইউটিউব আইকনে ক্লিক করার পরে এই যে নিচে আসবেন, ইউটিউব আইকনে ক্লিক, নিচে আসার পর এরকম ড্যাশবোর্ড আসবে, ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে সরি ইউটিউবেরই আসতেছে না, এবার আসবে, এই যে চলে আসছে। এই যে এখানে সিলেক্ট করবেন যে আপনারা যদি লাইক কিনতে চান, সাবস্ক্রাইব, ইউটিউব সাবস্ক্রাইবার, এই যে এখানে
ক্লিক করার পরে এখানে সিলেক্ট করবেন যে কীরকম কোয়ালিটি আপনি সাবস্ক্রাইব কিনতে চান, এটা সেখানে দেওয়া আছে। ধরেন এটা ইয়ে করলাম, কত dollar, zero point two zero seven মানে বিশ সেন্ট লাগবে, ওই যেমন তিরিশ চল্লিশ টাকা। এখানে ইউটিউব লিঙ্ক দেবেন, ইউটিউব লিঙ্ক দেওয়ার পরে যে আমি ইউটিউব লিঙ্ক দিলাম, আমার চ্যানেলে কিনবো, এই যে তারপরে এখানে আমি দিলাম এক হাজার সাবস্ক্রাইবার, বিয়াল্লিশ মিনিটের ভিতর কমপ্লিট হবে যে এতটা। তারপরে এই যে এই সাবমিটে ক্লিক করবেন, সাবমিট দেওয়া আছে, সাবমিটে ক্লিক করবেন, তারপরে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে,
ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন।